জয় হিন্দ, আশা করি সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি এসআইআর ফর্ম পূরণ নিয়ে ডিটেলসে আলোচনা করব। সেক্ষেত্রে বলে রাখি, যদি কেউ এসআইআর ফর্ম পূরণ কিভাবে করব সেটা যদি না বুঝতে পারো, অবশ্যই আমি বলবো তোমাদের যিনি বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার রয়েছেন তার কাছ থেকে পরামর্শ নিয়েই তোমরা ফর্ম পূরণ করবে। দেখো, উপরটাতে রয়েছে name and contact number of B L O, সেখানে বিএলএর নাম এবং কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে, বা তিনি যখন বাড়ি বাড়ি এসে এই যে কাগজগুলো রয়েছে, এরকম একটা কাগজ যেটা নিজের নাম এবং নির্বাচকের নাম অর্থাৎ নাম এপিক নাম্বার সমেত যে কাগজটা দিয়ে গেছে, সেটা বাড়ি বাড়ি এসে যখন দিয়ে গেছে সে সময়ও আপনারা জিজ্ঞাসা করে নিতে পারেন, বা যদি জিজ্ঞাসা করা না হয় সেক্ষেত্রে তা ওনার কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, নাম দেওয়া আছে, তার কাছ থেকে জেনে নিতে পারো যে কীভাবে ফর্মটা পূরণ করব। এছাড়াও যদি তার কাছ থেকে যদি না জানতে চাও সেক্ষেত্রে আমি বলবো যে আমার এই যে ভিডিওটি রয়েছে সেখান থেকে তোমরা জেনে নিতে পারো যে কীভাবে ফর্মটা পূরণ করব। সেক্ষেত্রে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো ও জেনে নাও যে ফর্মটি কিভাবে পূরণ করলে একদম নির্ভুল হবে সে বিষয়ে। তো ফর্মটাতে তিনটা পার্ট রয়েছে, প্রথমে এ, বি এবং সি, এই তিনটা পার্ট রয়েছে। যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল তারা অবশ্যই বি পার্টটা আর এ পার্টটা পূরণ করবে, এবং যাদের ভোটার লিস্টে নাম ছিল না তারা অবশ্যই এ পার্টটা এবং তার সাথে তার কোনো আত্মীয়ের নাম দিয়ে সি পার্টটা পূরণ করবে। এই যে এ পার্ট এবং বি পার্ট, সি পার্ট, তিনটা পার্টের ছবি দেওয়া আছে, তোমাদের দেখে নাও। সেই তিনটা পার্টের মধ্যে যাদের নাম ভোটার লিস্টে দু হাজার দুই সালে ছিল তারা অবশ্যই এ এবং বি, আর যাদের নাম ছিল না তারা অবশ্যই এ এবং সি পার্টটা পূরণ করবে। তাহলে এক এক করে আমি বলছি যে এ পার্টটা দেখে নাও। এ পার্টে কী রয়েছে না, জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নম্বর, পিতার বা অভিভাবকের নাম, পিতার বা অভিভাবকের এপিক নাম্বার, মায়ের নাম, এইভাবে দেওয়া আছে। তাহলে জন্ম তারিখ, জন্ম তারিখ আমরা কি লিখব না, জন্ম তারিখে হবে তোমার যে ভোটার লিস্টে জন্ম, ঠিক আছে। আরেকটা প্রশ্ন আসছে যে ইংরেজিতে না বাংলায় করব না, এ কলমটা যেটা রয়েছে অর্থাৎ প্রথমে যেটা রয়েছে সেটা সবসময় ইংরেজিতে করার চেষ্টা করবে, ব্র্যাকেটে বাংলাটা লিখে দেওয়া যায়, না হলে বাংলাতে যদি করে থাকো সেক্ষেত্রেও কোনো রকমের কোনো ভুল নেই, বাংলাতে করে থাকলেও কোনো অসুবিধা নেই। কিন্তু কি হয় না, যখন আপলোড করা হয় তখন অনেক সময় বানানের ভুল হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো যে ইংরেজিতে করাটাই বেস্ট। এরপর দেখো না, এ কলামে ইংরেজিতে পূরণ করা হলেও বি এবং সি কলাম ইংরেজিতে পূরণ করা যাচ্ছে না, কারণ দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট রয়েছে সেখানে কোনো রকমের ইংরেজিতে লেখা নেই এবং বলা হচ্ছে যে বি এবং সি কলম পূরণ করার সময় দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেরকমভাবে নাম আছে, যদি বানান ভুলও থাকে সেই বানান ভুল অনুসারেই আমাদেরকে কী করতে হবে না পূরণ করতে হবে। তাই দু হাজার দুই সালের বানান ভুল অনুসারে যেহেতু পূরণ করতে হবে, তাই তোমাদের ওখানে ইংরেজিতে পূরণ করার কোনো দরকার নেই। দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্ট অনুসারে তোমরা এখানে ফর্মটা পূরণ করবে। তাহলে দেখো পরবর্তী ক্ষেত্রে কি আছে না, এ কলামটা দেখে নাও কি করবে না। প্রথমে রয়েছে জন্ম তারিখ। তাহলে জন্ম তারিখ জন্ম তারিখ কী হবে না, হয় ভোটার কার্ডে যেটা আছে বা ভোটার কার্ডে অনেক সময় ডেট মান্থ দেওয়া থাকে না, সেক্ষেত্রে আধার কার্ডে ডেট মান্থ ও ইয়ার দিয়ে আমাদেরকে এইখানটা পূরণ করতে হবে। এরপর রয়েছে আধার নম্বর, যদি দেওয়ার ইচ্ছা থাকে তো সেক্ষেত্রে দিতে পারো, আমি বলবো যে দিয়ে দিলেই ভালো হয়। এবং এগুলো কিন্তু ইংলিশে লিখতে হবে, ইংলিশে লিখতে হবে। তাই বলবো কোনো শিক্ষিত ছেলে মেয়েকে দিয়েই, যারা লেখাপড়া মোটামুটি জানে বা আপনিও যদি জেনে থাকেন তাহলে কোনো অসুবিধা নেই, না হলে কোনো পাশাপাশি কোনো শিক্ষিত ছেলে মেয়েকে দিয়েই ফর্মটা পূরণ করা ভালো। বা বিএলও স্যার যদি করে দিতে ইচ্ছুক হয়, বুথ লেভেল যিনি অফিসার আছেন হয়তো তিনি করেও দিবে, যদি আপনি না পারেন সেক্ষেত্রে তার কাছ থেকেও ফর্মটা পূরণ করা যেতে পারে। এরপর দেখো জন্ম তারিখের পর আধার নাম্বার ঐচ্ছিক, দেওয়ার ইচ্ছা হলে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই, তবে এখন সকলে দিচ্ছে এবং দেওয়া উচিত। মোবাইল নাম্বার, একটা মোবাইল নাম্বার বাড়িতে একটা মোবাইল নাম্বারে দু তিনজনের দিলেও কোনো অসুবিধা নেই, একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিলেই যথেষ্ট। এরপর পিতা বা অভিভাবকের নাম রয়েছে, পিতা বা অভিভাবকের নামে না, অভিভাবকের নাম না দিয়ে পিতার নাম দেওয়াটাই সবচেয়ে ভালো। পিতা যেহেতু সবারই আছে তাই পিতার নাম এবং পিতার এপিক নাম্বার, যদি পিতা বেঁচে থাকে সেক্ষেত্রে এপিক নাম্বার দু হাজার পঁচিশ অনুসারে পিতার এপিক নাম্বার, অর্থাৎ দু হাজার পঁচিশে বেঁচে থাকলে তবেই পিতার এপিক নম্বর, না হলে দেওয়ার কোনো দরকার নেই। একই রকমভাবে মায়ের নাম এবং মায়ের এপিক নাম্বার, মা মায়ের নাম যদি বেঁচে থাকে সেক্ষেত্রে এপিক নাম্বার যেটা বর্তমানে রয়েছে ভোটার কার্ডে যেটা রয়েছে সেটা, এবং যদি বেঁচে না থাকে সেক্ষেত্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর রয়েছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, যদি স্বামী বা স্ত্রী থাকে তাহলে স্বামীর ক্ষেত্রে স্বামীর নাম মেয়েদের ক্ষেত্রে, আর যদি ছেলেদের ক্ষেত্রে স্ত্রীর নাম এবং তার এপিক নাম্বার থেকে থাকলে এপিক নাম্বার এখানে দিয়ে দিতে হবে। এরপর কি রয়েছে না বি কলাম ও সি কলাম।
বি কলামটিতে রয়েছে না সর্বশেষ এসআইয়ের নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। যদি সর্বশেষ এসআইয়ের নির্বাচকের নাম থেকে থাকে, অর্থাৎ দু হাজার দুই সালে সব সব সর্বশেষ এসআইআর হয়েছিল, তাহলে দু হাজার দুই সালে যদি নাম থেকে থাকে তাহলে সেখানে নির্বাচকের নাম এবং তার যে বিবরণ রয়েছে সেই বিবরণটা এই বি কলাম অর্থাৎ বাঁ দিকের যে অংশটা রয়েছে সেই বাঁ দিকের অংশটাতে লিখতে হবে। সেক্ষেত্রে ডান দিকের অংশটা কোনো রকমের পূরণ করার প্রয়োজন নেই, যেখানেই থেকে থাক, যেখানেই তার তখন হতে পারে যে শ্বশুর বাড়িতে ছিল বা মেয়ে যদি বিয়ে করে এসেছে তাহলে শ্বশুর বাড়িতে থাকবে, বাপের বাড়িতে থাকবে, এই ধরনের যদি হয়ে থাকে সেক্ষেত্রে সেখানের দিতে পারো, বা যে জায়গায় হয়তো বাসিন্দা ছিল সে জায়গার হতে পারে। তাহলে সর্বশেষ এসআইআরে যদি তার নাম থেকে থাকে তাহলে সেই জায়গার তার নির্বাচকের যে বিবরণ রয়েছে সেই বিবরণটা দিতে হবে। না হলে যদি না থেকে থাকে দু হাজার দুই সালে, সেক্ষেত্রে ডান দিকের যে কলামটা রয়েছে অর্থাৎ আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে বা অর্থাৎ সর্বশেষ এসআইআরে যার নাম আছে দু হাজার দুই সালের এসআইআরে, সেই এসআইআরের নাম অনুসারে এখানে ফর্মটা পূরণ করতে হবে। তাহলে বি কলামে দেখো কী রয়েছে না নির্বাচকের নাম, ওখানে নাম দেওয়া আছে স্পষ্ট দেখে নাও। একটা আমি এসআইআর তুলছি, এখান থেকে দেখো নামটা দেওয়া আছে প্রথমে, তারপর এপিক নম্বর এক একবারে শেষে দেওয়া আছে এপিক নাম্বার, ঠিক আছে। এরপর আত্মীয়ের নাম দেওয়া আছে, দেখো এখানে আত্মীয়ের নাম আত্মীয়ের নাম দেওয়া আছে, ঠিক আছে। তার সাথে সম্পর্ক দেওয়া আছে, সম্পর্ক হতে পারে পিতার নাম থাকতে পারে, মাতার নাম থাকতে পারে, স্বামীর নাম থাকতে পারে, এই ধরনের কোনো না কোনো আত্মীয় আছে। তাহলে সেইখানে এই যে পাশে যে সম্পর্কটা রয়েছে এই সম্পর্কটা কিন্তু এখানে দিতে হবে। এরপর সেখানে যে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, যে জায়গায় দু হাজার দুই সালে ছিল, এখানে দেখো দু হাজার দুই সালের একটা ফর্ম, এটা আমাদের নির্বাচন ক্ষেত্রে বাঁধান যে নির্বাচন সেখানের একটা এসআইআর দু হাজার দুইয়ের আমাদের গ্রামের। তাহলে এইখান থেকে আমরা জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম আমাদের কী ছিল বাঁধান, বিধানসভা ক্ষেত্রের নম্বর রয়েছে এখানে, তাহলে সেই নম্বরটা অংশ নম্বর, এই যে অংশ নম্বর রয়েছে এই অংশ নম্বর আর ক্রমিক সংখ্যা অর্থাৎ কত নম্বরে তোমার নামটা রয়েছে সেই ক্রমিক সংখ্যাটা এখানে দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে গেল শেষ। এরপর যদি কারো এই বি কলম পূরণ করার জন্যে দু হাজার দুই সালে নাম না থেকে থাকে সেক্ষেত্রে তাকে আসতে হবে তার আত্মীয়ের বিবরণে, অর্থাৎ তার বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা কারো নাম দিতে হবে। সেক্ষেত্রে যদি তার বাবার নাম থেকে থাকে তাহলে বাবার নাম, মায়ের নাম থেকে থাকলে মায়ের নাম, ঠাকুমার নাম থেকে থাকলে ঠাকুমার নাম, ঠাকুরদার থেকে থেকে থাকলে ঠাকুরদার নাম। তাহলে ধরে নাও যে বাবার নাম এই যে এপিক নম্বর রয়েছে একই রকমভাবে, তাহলে খুঁজে বার করতে হবে যে দুই দু হাজার দুই সালে কার নাম রয়েছে সেখানে, তাহলে নাম, এপিক নাম্বার, আত্মীয়ের নাম একই রকমভাবে বি কলমের মতোই খুঁজে ওই এসআইআরে অর্থাৎ দু হাজার দুই সালের এসআইআরে যেটা রয়েছে সেইখান থেকে খুঁজে বার করে এটা পূরণ করতে হবে। তাহলে নাম, এপিক নাম্বার, আত্মীয়ের নাম রয়েছে পাশে, সম্পর্ক রয়েছে, জেলা রয়েছে, রাজ্যের নাম রয়েছে, বিধানসভা ক্ষেত্রের নাম রয়েছে দেখো উপরটাতে। তাহলে বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, এই যে এটা হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এটা হচ্ছে অংশ নাম্বার, এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। তাহলে এগুলো পরপর পরপর আমাদেরকে বসিয়ে দিতে হবে। এরপর রয়েছে না সাইন রয়েছে। তাহলে সাইনটা কি বলেছে না নির্বাচক বা পরিবারের যে কোনো সদস্যের স্বাক্ষর হলেই হবে। সেক্ষেত্রে যদি নির্বাচক যিনি তিনি যদি বাড়িতে না থাকে, কোনো কর্মসূত্রে যদি বাইরে থাকে, সেক্ষেত্রে তার এখানে সইটা কী করবে না তার ছেলে মেয়ে যদি থেকে থাকে বা তার অভিভাবক হিসেবে যদি পিতামাতা থেকে থাকে তাহলে পিতামাতা করবে এবং তার সাথে যে সম্পর্কটা সেটা ব্র্যাকেটে লিখে দেবে এবং পাশে তারিখ লিখে দেওয়া। এই হচ্ছে আমাদের ফর্ম পূরণের ডিটেলস। এরপর যদি কেউ সই করতে না পারে কোনো নির্বাচক, সেক্ষেত্রে তার বাম আঙুলের যে বৃদ্ধাঙ্গুলি, সে বৃদ্ধাঙ্গুলির একটা ছাপ অর্থাৎ টিপ সই তাকে দিতে হবে। এটা হয়ে গেল। তারপর বিএলও এরকম যেহেতু তোমার কাছে দুটো ফর্ম রয়েছে, সেই দুটো ফর্ম থেকে বিএলও একটা ফর্ম নিজে নিয়ে নেবে আর একটা ফর্ম আপনাদেরকে দিয়ে দেবে। এই ছিল এসআইআর ফর্ম পূরণের ডিটেলস। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং পাশাপাশি যারা রয়েছে তাদেরকে শেয়ার করে দিও, সেক্ষেত্রে তারা তাদেরও বুঝতে সুবিধা হবে। এবং সর্বশেষ আমি একটাই কথা বলবো যে ফর্ম যদি কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় ভিডিওটি বারবার দেখো, না হলে বিএলও যিনি স্যার রয়েছেন সেই বিএলও স্যারের সঙ্গে যোগাযোগ করেই ফর্মটা নির্ভুলভাবে পূরণ করার চেষ্টা করো, কারণ এর পরিপ্রেক্ষিতেই ভোটার লিস্ট তৈরি হবে এবং ভোটার লিস্টে আপনার যে নাম আসবে সে নাম, ছবি সমস্তটাই আসবে। এবং অবশ্যই যদি সাম্প্রতিক কোনো ফটো থাকে তাহলে সেই ফটো আপনারা দিয়ে দেবে, সেক্ষেত্রে নতুন যে ভোটার কার্ড আসবে সেটাতে আপনাদের ছবি নতুন হয়ে আসবে, পুরনো ছবি থাকবে না, সেক্ষেত্রে আপনাদের ভোটার কার্ডটাও দেখতে সুন্দর হবে। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।